বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দুই হাজার ছাব্বিশে দাখিল পরীক্ষা দেবা, তোমাদের জন্য সহজে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা এই সাজেশন তোমাদেরকে দিচ্ছি। আজকে হলো দাখিল পরীক্ষা দুই হাজার ছাব্বিশ ইংরেজি প্রথম পত্র Unseen শর্ট সাজেশন। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আনসিনে মার্কস হলো পনেরো, পাঁচ আর দশ দুইটা মিলে পনেরো নাম্বার। তো পনেরো নাম্বার, তো এক প্লাস পাইতে হলে একটা নাম্বারও ছাড় দেওয়া যাবে না, ছাড়া যাবে না। তোমাকে পুরো একশো নম্বর আনসার করতে হবে এবং সঠিক লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আগে ভাগে যদি প্রস্তুতি না নেও তাহলে একবারে সময় গণে আসলে তুমি এ প্লাসে আশা করতে পারো না। এবছর তোমাদের একটা খুব সুবর্ণ সুযোগ, কারণ সিলেবাস শর্ট করা হয়েছে, অনেক ইউনিট বাদ দেওয়া হয়েছে, আইটেম কমানো হয়েছে, নাম্বার বাড়ানো হয়েছে। তো এই বছর যদি একটা প্রস্তুতি না নেও, তাহলে ভালো প্রস্তুতি না নেয় এ প্লাসে আশা না করো তাহলে কীভাবে? তো এই বছর তো একটা সুবর্ণ সুযোগ, তোমরা যারা ছাব্বিশে পরীক্ষা দেবা তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই জন্য আমরা সাজেশনগুলো দিচ্ছি, আমাদের সাজেশনগুলো ফলো করবা। তো আনসিনে তেরোটা Unseen এখানে উল্লেখ করেছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো যে আনসিনে আনসার একেবারেই সহজ, পাঁচ নাম্বার এমসিকিউ সিস্টেম থাকে আর দশ নাম্বার হলো সামারি। তো পনেরোটা নাম্বার আনসিনে। তো Unseen এই যদি এই তেরোটা Unseen আয়ত্ত করতে পারো, আশা করতেছি যে তেরোটা Unseen থেকেই তোমাদের কমন থাকবে। তো প্রিয় শিক্ষার্থী, এখনও বেশ সময় আছে, প্রত্যেকটা সময় যদি প্রত্যেকটা দিন আর প্রত্যেকটা ঘন্টা যদি কাজে লাগাও, আশা করা যায় ভালো কিছু করতে পারবো। দাখিল পরীক্ষা জীবনের ভালো কিছু করার একটা বেসিক পরীক্ষা, এটাই রেজাল্ট যদি ভালো হয় আলিম ভালো হবে, আলিম ভালো হলেই তোমার জীবনের মোড় ঘুরে যাবে, তুমি ভালো কিছু করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থী, আমাদের সাথেই থাকো। তো Ismail Academy-র পক্ষ থেকে তোমরা যারা এই চ্যানেলটা দেখো, তো তোমাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর দেখে ভালো লাগলে অন্যকে শেয়ার করে দেখে সুযোগ করে দেবা, একটা রিকোয়েস্ট হলো, এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করবা এবং আর জন্য দোয়া করো আমরা যেন তোমার জন্য প্রয়োজনীয় ক্লাসগুলি যেটি কমন পড়ে এমন ক্লাস যেন তোমাদের জন্য উপস্থাপন করতে পারি। আমরাও তোমাদের জন্য দোয়া করি, তোমরা যারা পরীক্ষা দেবা তোমরা যেন মুখস্থ শক্তি তোমাদের বৃদ্ধি পায়। এই দোয়াটা বারবার বারবার রব্বি জিদনি ইলমা রব্বি জিদনি ইলমা বারবার পড়বা, পড়ার বসলে এই দোয়াটা পড়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকো, আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।